গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমে খবর প্রকাশ করতে থাকে, বাংলাদেশি সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছেন। এ কারণে অনেকে পালিয়ে ভারতে চলে আসছেন। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়েনি। গত 6 বছরের সরকারি তথ্যের বিশ্লেষণে এটি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু। দ্য হিন্দুর প্রকাশিত একটি রিপোর্টে বাংলাদেশ ভারত সীমান্তে অবৈধ অনুপ্রবেশের চেষ্টার একটি তথ্য প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা গেছে, চলতি বছরে গত 5ই আগস্টের পর থেকে 27শে নভেম্বর পর্যন্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ 1393 বাংলাদেশিকে আটক করে। অপরদিকে শেখ হাসিনা পতনের আগে চলতি বছরের 1 জানুয়ারি থেকে 4 আগস্ট পর্যন্ত 1144 জনকে অনুপ্রবেশের সময় আটক করেছিল বিএসএফ। এর অর্থ, সরকার পতনের পর হাজার হাজার মানুষের সীমান্ত পাড়ি দেওয়ার কোনো চেষ্টার ঘটনা ঘটেনি। একই পরিসংখ্যানে গত 1 জানুয়ারি থেকে 4 আগস্ট পর্যন্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশে অবৈধ প্রবেশের সময় পরিচয়বিহীন 873 জন ভারতীয়কে আটক করে। এছাড়া 5ই আগস্ট থেকে 27শে নভেম্বর পর্যন্ত সেদেশের 388 জন নাগরিককে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের সময় আটক করা হয়। সব মিলিয়ে চলতি বছর সীমান্ত এলাকা থেকে 3907 জনকে আটক করা হয়।